Hello viewers, welcome back to my channel. যারা ফল গাছ ভালোবাসেন, বিশেষ করে যাদের বাড়িতে একটা বারোমাসি গন্ধরাজ লেবু যদি থাকে, 12 মাস যদি ফল পান এই গাছ থেকে, তাহলে তো খুব ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, আমার এই গাছটি যেটা দেখছেন এটি বারোমাসি গন্ধরাজ লেবু গাছ। আর দুর্ধর্ষ সেন্ট, মানে একদম দারুণ সেন্ট, মানে একদম পুরো ভুরভুর করবে এর গন্ধে, খেতেও দারুণ লাগবে। তা এই গাছটি আমার মাটিতে পটিং করেছি আমি। তা এটার যে মাটি যারা টবে করবেন বা কত ইঞ্চি টব নির্বাচন করবেন সবই আমি বলছি, আপনারা কিন্তু মন দিয়ে ব্যাপারটা শুনুন। তা এখানেও দেখুন, মাটিতে শুধু বসিয়ে দিলাম দিয়ে ফল পেয়ে দিলাম তা নয়, যে মাটি যেখানটা গর্ত খুঁড়বো আমরা, সেই গর্তের ভেতরে আমরা বেশ কিছু উপাদান দেব। সমস্ত যে ছোট ছোট ইট যেগুলো থাকে আর কি মাটিতে, সেগুলো সম্পূর্ণ বের করে নিলাম। দিয়ে কি করব, ওখানে দেব হচ্ছে আমরা কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। দেখা যাচ্ছে এই গাছের জন্য অন্তত দু মুঠো করে হয়, যে কোনো একটা নেব, হয় দু মুঠো ভার্মি কম্পোস্ট বা দু মুঠো কাউডাং কম্পোস্ট। সাথে দেব দু মুঠো সর্ষের গুঁড়ো খোল, সাথে দেব দু মুঠো নিম খোল, সাথে দেব এই 4 চামচ হাড় গুঁড়ো, 4 চামচ শিংকুচি, 4 চামচ রক্তসার বা চামড়া সার, 4 চামচ কলার খোসার ডাস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওইখানটা মিক্সড করে কিছুটা সামান্য একটু মাটি দিয়ে এই গাছ পলি প্যাকেটটা কেটে সেখানে রোপণ করে আবার আশেপাশে মাটি দিয়ে চাপা দিয়ে জল দিয়ে দেবো। ভালো করে বুঝুন ব্যাপারটা। করলাম, দিয়ে ঠিক তার যে গোড়াতে নয়, চতুর্দিক দিয়ে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর 1 চামচ যে এনপিকে যেটা সুফল আর কি 10-26-26, আর 1 চামচ লাল পটাশ, ঠিক দূর দিয়ে এই তিনটে একসঙ্গে মিশিয়ে আমরা দূর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে ওই জায়গাটা একটু মাটিটা চাপা দিয়ে দেব। বুঝতে পারছেন কি বললাম আমি? এই তিনটে যেটা বললাম সে তিনটে হচ্ছে রাসায়নিক। আচ্ছা, এইবার আমরা কি করব, ঠিক বসানো হয়ে গেল, দিয়ে আমরা একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। স্যাপ ফাঙ্গিসাইড 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে পাতাটাই ভালো করে স্প্রে করে দেবো। এই হয়ে গেল পটিং। এইবার যারা টবে বসাবেন তাদের জন্য আমি বলে দিই, 14 থেকে 18 ইঞ্চি পটে আপনারা বসাবেন। তাদের জন্য মাটি হবে কেমন, 40% যে কোনো গার্ডেন সয়েল নেবেন, 40% কোকোপিট নেবেন। মাটিটা খুব ঝুরঝুরে হবে আর ময়েশ্চার ভাব থাকবে, কেন ময়েশ্চার ভাব পছন্দ করে। আর 20% নেবেন হচ্ছে স্যান্ড। যদি চেষ্টা করবেন রিভার স্যান্ড নেওয়ার, না পেলে লাল বালি, তবে আমি বলবো যে সাদা বালিটা চেষ্টা করবেন এটা নেওয়ার। দিয়ে আপনারা এই তিনটে উপাদানের সাথে এক মুঠো দেবেন নিমখোল, এক মুঠো হাড় গুঁড়ো এক মুঠো, শিংকুচি এক মুঠো, রক্তসার বা চামড়া সার এক মুঠো, কলার খোসার ডাস্ট এক চামচ, সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ, লাল পটাশ এক চামচ, 10-26-26। এটা কিন্তু আমি বললাম 14 থেকে 18 ইঞ্চি পটের জন্য। মাটিটা একসঙ্গে ভালো করে মিশিয়ে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করবেন আগে। ড্রেনেজ সিস্টেম তো জানেন যারা নিয়মিত দর্শক, আর যারা জানেন না যে টবের নিচের যে হোলগুলো দুটো চারটে তিনটে যে যেমন টবে থাকে আর কি, বড় টবে একটু বেশি থাকে, খান তিন চারেক থাকে, সেইগুলো খোলাংকুচি দিয়ে আটকে দিয়ে তার নিচে ছোটো ছোটো স্টোন চিপ দিয়ে একটা বেড করবেন, তার উপরে বালির একটা বেড করে প্রস্তুত করা এই মাটিটা দিয়ে তারপরে সেই বুঝে গাছ বসিয়ে আবার বাকি অংশে সেই মাটিটা বোঝাই করে দেবেন, দিয়ে ভালো করে ভরপুর জল দিয়ে দেবেন। মনে থাকবে? আচ্ছা, এর জন্য কিন্তু ফুল সানলাইটের দরকার, না হলে কিন্তু আপনাদের লেবু গাছ ভালো হবে না, এই গন্ধরাজ লেবুতে বেশি ফলন পাবেন না। সেই জন্য আপনাদের 6 থেকে 8 ঘন্টা যেখানে রোদ আসে সেইরকম জায়গায় আপনাদের এই গন্ধরাজ লেবু গাছটা রাখতে হবে। ঠিক এক সপ্তাহ পরে আমরা একটা পিজিআর স্প্রে করে দেবো, মানে যেটা হচ্ছে মিরাকুলান হতে পারে, মিরাকুলান হাতের কাছে পেয়ে যাবেন। কী করবেন, মিরাকুলান 15 ফোঁটা 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে খুব ভালো করে স্প্রে আমরা করে দেবো। এটা আমরা 15 দিনে একবার দেবো, মানে মাসে দুবার পড়বে মিরাকুলান। খুব ভালো বৃদ্ধি হবে, দেখবেন বুঝতে পারবেন, কচি কচি পাতা ছাড়বে, খুব ভালো বৃদ্ধি হবে, গাছের খিদে বাড়বে। মনে থাকবে? আচ্ছা, যারা টবে বসিয়েছেন গাছ, তারা ঠিক এক মাস পর থেকে পাতলা করে সর্ষের খোল পচা জল দেবেন টবের মাটিতে। এটা আপনারা 15 দিনে একবার দেবেন। যারা জৈবভাবে করতে চান তারা পেঁয়াজের খোসা, কলার খোসা একসাথে ভিজিয়ে রেখে এটা 7 দিন অন্তর টবের মাটিতে দেবেন। আর মাটিতে যাদের বসানো আছে সেখানে আপনারা যে কলার খোসা, পেঁয়াজের খোসাও দিতে পারেন। আর একটা দিতে পারেন কিচেন কম্পোস্ট যেটা, সেটা যে সবজির যে খোসা, সেই খোসা ভিজিয়ে সেই জলটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন 7 দিন অন্তর, তাহলে গাছের রেজাল্ট খুব ভালো পাবেন। মনে থাকবে? আচ্ছা, তাহলে মিরাকুলানটা কিন্তু অবশ্যই আপনারা স্প্রে করবেন। দেখবেন তারপরে আস্তে আস্তে ফুল আসবে। যখনই ফুল আসছে বা ছোট ছোট গুটি ধরবে তখনই কি করবেন, প্ল্যানোফিক্স 4 ফোঁটা 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে সূর্যাস্তের পরে পাতা, ফুল, যে ছোট ছোট গুটি সারা অংশে স্প্রে করে দেবেন। এই স্প্রেটা করার উদ্দেশ্য হচ্ছে কি, আপনাদের ফুল, ছোট ছোট গুটি ঝরবে না, আমি কথা দিলাম।
গুটি না ঝরলেই আপনারা পরবর্তীকালে প্রচুর লেবু পাবেন, মনে থাকবে। আর যখনই দেখছেন যেসব শাখা শুকিয়ে যাচ্ছে, সেই সব শাখাগুলো আপনারা কাটার দিয়ে প্রুনিং করে দেবেন। এটা অবশ্যই আপনারা করবেন, তাহলেই দেখবেন আরও নতুন নতুন শাখা গজাবে, আরও তাতে পাতা গজাবে, পরবর্তীকালে ফুল গজাবে, ভালো ফলন পাবেন আপনারা। মনে থাকবে, এইটা অবশ্যই আপনারা করবেন। দেখবেন আপনাদের গন্ধরাজ গাছে প্রচুর লেবু ফলন হবে। আর যেটা জৈব সাথে হচ্ছে যেটা রাসায়নিক যে মিক্সড যেটা বললাম আমি, সেই মিক্সটা অবশ্যই মাসে একবার করে দিতে হবে। আমি আর একবার বলে দিচ্ছি, এক মুঠো, যেটা যার যেমন সাইজ আর কি টবের, 18 ইঞ্চি হলে দু মুঠো, ছোটো হলে এক মুঠো। ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট 1 থেকে 2 মুঠো হচ্ছে সর্ষের গুঁড়ো খোল, 1 থেকে 2 মুঠো নিম খোল, 1 মুঠো বোন মিল, 1 মুঠো হর্ন ডাস্ট, 1 মুঠো লেদার বা রক্তসার যেটা, সেটা 1 মুঠো কলার খোসা ডাস্ট, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, 1 চামচ যেটা হচ্ছে NPK 10-26-26, 1 চামচ লাল পটাশ। এই দিয়ে আপনারা খাবারটা রেডি করে মাটির সাথে মালচিং করে দেবেন মাসে একবার। তাহলে দেখবেন আপনাদের গাছ খুব ভালো থাকবে, আগামী দিনে প্রচুর ফুল ফল আসবে। আর যে স্প্রেগুলো বললাম সেই স্প্রেগুলো অবশ্যই করতে হবে। গাছের পাতা সবুজ রাখতে, গাছ শক্তিশালী করতে আমরা কি করব, এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ছোট আইসক্রিম চামচের 1 চামচ 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো, বা যদি ফলও থাকে অসুবিধা নেই, ফলেও স্প্রে করতে পারেন। এটা আমরা মাসে একবার স্প্রে করব, তাহলে দেখবেন গাছ খুব সুস্থ থাকবে, গাছে ম্যাগনেসিয়ামের অভাব ঘটবে না। এটা অবশ্যই আপনারা করে দেখবেন। আর গাছে রোগ পোকা যাতে না আসে সেই জন্য আমরা কি করব, যে জৈব কীটনাশক জৈবই ব্যবহার করব, কেননা এই ফল আমরা খাবো বাড়িতে। কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে পাতাতে বিকেলবেলা স্প্রে করব 15 দিন অন্তর, মানে মাসে দুবার। তাহলে কি হবে, যেসব লিপ মাইনর যেসব পোকামাকড় আসে সেইগুলো আর আসবে না, আপনাদের গাছ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনারা নিশ্চিন্তে গাছ করতে পারবেন। তাহলে আপনাদের তো আমি এই ভিডিওতে সব কিছুই জানিয়ে দিলাম, মাটি, খাবার, কি স্প্রে দেবেন সব কিছু বললাম, গুটি যাতে না ঝরে যায় সব কিছু আমি বললাম, রোগ পোকা যাতে না আসে সব কিছু আমি বলে দিলাম। কেমন সানলাইট আর জলটা অবশ্যই বুঝে দেবেন, অবশ্যই ময়েশ্চার পছন্দ করে, তবুও আপনারা চপচপে করে ভিজিয়ে দেবেন না, টবের মাটির ক্ষেত্রে বলছি। আর বাগানের ক্ষেত্রে তো যেভাবে আপনারা জল দিতে পারেন। তাহলে আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি পরিমাণে গাছপ্রেমী বন্ধুদের কাছে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you.